সবচেয়ে মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসি পনেরোশো সিসির একটা প্রবক্স এবং সিরিয়ালটা হচ্ছে এটা ওভার আউটলুকটা একটু দেখেন আউটলুকটা দেখেই অবাক হয়ে যাবে এটা রেফ সাইডে ক্রসিং ভিউটা দেখেন এবং ব্যাক পার্টটাও দেখেন মানে কতটুকু কোয়ালিটি বুঝতে পারতেছেন হালকা একটু আছে আমার কাজ আছে এবং রাইট সাইডের কন্ডিশনটা দেখেন যথেষ্ট ফ্রেশ আমি আবার মডেলটা বলছি দুই হাজার চারের মডেল রেজিস্ট্রেশন হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত পেপার্স কমপ্লিট এসি কমপ্লিট এবং সিএনজি তো করা আছে এটা সিলিং ডো দেখেন সব যথেষ্ট ফ্রেশ আছে সিএনজি তো কনভার্সন করা এবং স্পিয়ার চাকাড়া এটা কত লিটার ভাইয়া 90 লিটার যে ভাইয়ের গাড়ি ওই ভাই অলরেডি সামনে আসতেছে না বাট আমরা ইনফরমেশনগুলো মোটামুটি বাইরের কাছ থেকে নিয়ে নিছি এটা গাড়ি গেলে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আমরা যথেষ্ট যথেষ্ট চেষ্টা করতেছি কোনো হিটিং স্টোরি আছে কিনা অনেকে মনে করেন যে ভাই একটা পার্সোনাল ইউজের গাড়ি যদি হইতো তাহলে আমরা দামও কমে পাইতাম জিনিসটা ভালো পাইতাম আজকে আমরা এই সুযোগ পেয়ে দিচ্ছি যারা আসলে প্রবক্সার ছিলেন পনেরোশো সিসির ভিতরে নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য এই গাড়িগুলা এবং ডোরের পেটটা যথেষ্ট ফ্রেশ এবং সাইডের জুড়িগুলো দেখেন কোনো প্রকার হিটিং স্ট্রি আমার চোখে পড়তেছে না আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এবং সিট কাপারগুলো অলমোস্ট নতুনের মতো লাগানো আছে এগুলো কিন্তু অরিজিনাল কালার মনে হচ্ছে টাচ আপ মনে বেবি হয়েছে এবং সিলিং উপরটা দেখেন উপরের কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে আমরা রাইট সাইডের সামনে ডোরটা যদি একটু দেখাই এবং এইগুলা কিন্তু অনেক ভাই দেখতে চান যে ভাই কোনো মায়ের আছে কিনা একটু আমরা যদি দেখাই দিতাম তাহলে ভালো হয় আমরা সেটাই চেষ্টা করতেছিলাম এটা এসির পারফরমেন্সটা কেমন খুবই চমৎকার আপনারা যারা এসি আসবেন গাড়িতে অবশ্যই দেখবেন এসি ভালো লাগলেই নেবেন ভালো না লাগলে দরকার নাই টিভি কমপ্লিট এসি কমপ্লিট টিভি ব্যাক ক্যামেরা অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে এবং খুঁড়িতে কোনো মায়ের আছে কিনা কোনো খোলা কাটা আছে কিনা এগুলো আপনারা চেক করে নেবেন ইনশাআল্লাহ ইঞ্জিন রুমটা আমাদেরকে দেখাবেন ভাইয়া একটু হেল্প করেন আমাকে এইটা আমরা একটু দেখাই ইঞ্জিন রুমের কন্ডিশনটা কেমন রাইট সাইড সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে যারা লাইভে আছেন সবাইকে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন অল ওভার কেমন আছে ভাইয়া ওকে আছে ওকে আছে যাই হোক আপনারা তারপর আসবেন গাড়ি দেখবেন ভিভিটি ইঞ্জিন আমরা একটু এই বনেটটাও একটু দেখাই দিই ময়লা আছে জাস্ট ময়লা যেহেতু বাইরে অনেক দূর থেকে নিয়ে আসছে সুন্দর সুন্দর থেকে নিয়ে আসছে গাড়িটা রিভিউ করার জন্য টাকা নিয়ে আসছে আমরা চেষ্টা করতেছি মার্শাল্লাও আলহামদুলিল্লাহ ভালো আছে তারপর আপনারা আসবেন গাড়ি দেখবেন এটাই স্বাভাবিক লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ বাম্পার করা আছে ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে সামনে গ্লাসটাও চমৎকার একটা কন্ডিশন আছে প্রবক্সটা সরাসরি মালিক থেকে নিতে চান আমরা দিতে পারি না অনেক সময় বাইরে বলেন যে গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ডোরের পেট সিলিং সিট কভার সবকিছু কিছু আলহামদুলিল্লাহ আবার চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা প্রাইসটা আমরা যেটা ভাই বলছে যে ভাই একদম চাওয়া দাম ছোট করে বলে দেন একদম ছোট সীমিত শুধু আপনার চ্যানেল থেকে যদি আসে যার সম্মানটুকু করা হবে এই গাড়ির দাম আমরা দিচ্ছি অনলি মাত্র ছয় লক্ষ টাকা সরাসরি গাড়িটা এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নসন্দি আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম